গত 7ই জুলাই রথযাত্রা উৎসব ছিল। বগুড়া জেলায় রথযাত্রা উৎসবে অংশ নেওয়া পাঁচজন ব্যক্তি বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেছে এবং প্রায় অর্ধ শতাধিক মানুষ বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা জানতে পেরেছি যে রথটি লোহা দ্বারা তৈরি ছিল। যেহেতু রাস্তায় রথটি বেরিয়েছিল এবং রাস্তার উপর দিয়ে বৈদ্যুতিক লাইন ছিল, বৈদ্যুতিক লাইনে রথের চূড়াটা লেগে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। এটি খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশে এর আগেও একাধিকবার এরকম দুর্ঘটনার শিকার হয়েছে মানুষ। একটি উৎসবে কেন এমন হবে? এমন অব্যবস্থাপনা কেন? আমরা প্রশ্ন করি। আমরা যারা আয়োজক তাদের কাছেই এই প্রশ্নটা রাখি। আপনারা যদি নিরাপদ একটি রথযাত্রার ব্যবস্থা করতে না পারবেন, তাহলে কেন রথ রাস্তায় বের করলেন? আমরা দেখেছি উত্তরপ্রদেশে গত 2রা জুলাই উত্তরপ্রদেশে পদদলিত হয়ে 123 জন মানুষ মারা গেল। কেন এমন অব্যবস্থাপনা থাকবে? আমরা খেয়াল করলে দেখব যে এই ঘটনাগুলো কিন্তু হিন্দু অনুষ্ঠানে, হিন্দু ধর্মের অনুষ্ঠানেই বেশি ঘটছে। পদদলিত হয়ে প্রতি বছর শয়ে শয়ে মানুষ মারা যায়। আর এই যে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনা আমরা কয়েক বছর ধরে দেখছি, বাংলাদেশে প্রায়শই এই ঘটনা ঘটে। আচ্ছা, কেন লোহা দ্বারা এই রথ তৈরি করতে হবে? কাঠ দ্বারা কি তৈরি করা যায় না? আমাদের শাস্ত্রে বিভিন্ন জায়গাতে বর্ণনা করা আছে যে কাঠের রথ। এখনও পুরীর রথযাত্রায় শুধুমাত্র কাঠ দ্বারা ব্যবহৃত রথই ব্যবহার করা হয়। কেন, তারা কি লোহা দ্বারা তৈরি রথ ব্যবহার করতে পারে না? কেন কাঠের রথ তৈরি করে? আমরা আশা করি এরপর থেকে বাংলাদেশের যে কোনো উৎসবে, যে কোনো আয়োজনে আয়োজকরা আরও বেশি সতর্কতার সাথে সেই অনুষ্ঠান আয়োজন করবেন। আর কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু, আর কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আমরা প্রত্যাশা করি না। আর এমন দুঃখজনক ঘটনা যেন না ঘটে, আর কোথাও যেন কোনো মানুষ এভাবে কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করে মৃত্যুবরণ না করে, আর যেন কোনো মানুষ কোনো উৎসবে, কোনো আনন্দে মিলিত হয়ে যেন মৃত্যুবরণ না করে। সকলকে করজোড়ে এই অনুরোধ জানাই, আপনারা আরও সতর্কতার সাথে বিভিন্ন উৎসব বা অনুষ্ঠানের আয়োজন করুন। সকলকে ধন্যবাদ।